বিয়া বাড়িতে চুরি হয়, আবার এনে জিনিসপাতি আছে।
এই বিয়া বাড়ি চুরি হয় মোবাইল,
কথাটা বুঝাইতেছি, কথাটা
দেখুন যে অবস্থা।
দেখুন অবস্থা।
এই দূর পাগল।
দূর পাগল। তা আপনি যে করলেন যে যা যা কমু তা তা কবা, দেরি হয়ে গেল রে শালা, দেরি হয়ে গেল।
হ্যাঁ এই এই ওই যে অম্বি যাও, অম্বি যাও।
এখানে কেন? এই ওই এখানে।
ও
হ্যাঁ শীত করে ভালোই নাও, পাড়াটা ধরে নাও। হ্যাঁ বিয়া এই এই এটা লুকাই দিব, তুমি দিও না।
একটা নেই সময় দেরি না। ও আচ্ছা,
হ্যাঁ বেহুলার লোকের বিয়া দাওয়াত খেয়ে যাবাই।
এই ও মা ওই এটা
এটাই তোমার মা ওই।
তা ওই আমনে রে ভগবান একটা গছ কপাল দিছে,
হ্যাঁ, কিসের গস কপাল?
গাড়ি কি আর ড্রাইভার কি?
হাই ছেলে, এগুলো কি বলে
কার কি কইলাম তুই এটা? ও মা ওই গো, মা ওই গো,
আহা,
দিলেন তো গান্ডারিটা মারিয়া আহা গইয়া কবার কইছে আজকে কয়টা ভাত খাইয়া যাও, কই তোর বাজি দিয়া।
না না, বলো বলো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা? এটা গান নাকি বলছো?
এটা মনে করেন বিয়া শেষে ওয়াজ করলাম,
এই লারাজকে বিয়ালো বিয়ালো সাজাও ভালো কইরালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
নমস্কার নমস্কার।
নমস্কার
এসেই যখন পড়েছেন, বাবা লোকায় এসেছে, ঝন্টু এসে পড়েছে, তাহলে আপনি বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করুন।
বলবেন। হ্যাঁ হ্যাঁ আমি বিয়ার কাজটা শেষ করি, আপনি আন্তবাড়ি চলে যান, স্ত্রী দেখাশোনা করেন। হ্যাঁ আজ্ঞে আজ্ঞে।
ঠিক আছে, আপনি বিয়ের কাজ শেষ করুন।
এটা কেন ঝন্টু,
ঝুন্টু তো বিয়া বাড়িয়েছি।
তুই নি কি করস? এই গাঠি ফুলটা নিয়ে আইস?
হ্যাঁ হ্যাঁ, বিয়া ভরাই দিন।
হাই হাই রে,
বিয়া বাড়িতে চুরি হয়, আবার এনে জিনিসপাতি আছে।
এই বিয়া বাড়ি চুরি হয় মোবাইল। সবাই নিমন্ত্রণ করলাম, বেহুলার লোকের বিয়া দাওয়াত খেয়ে যাবাই। হ্যাঁ তাহলে করে আরম্ভ করলাম।
দাদা তাড়াতাড়ি, আরে লগ্ন বয়ে যাচ্ছে।
রাহো দিয়েছে, আরে রাহো খেবা ধরে গেছে কেন বিয়ার কথা হই না।
আমি রেডি আছি, খালি যাত্রা মেরে খেলি।
হ্যাঁ ও দিশা পাইছি।
এ দাদা, তুমি যে এইখানে বসো, এদিকে এদিকে, হ্যাঁ, আর একটু পিছিয়ে।
এ রাখো দেখি, দেখে নই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গীতা পাঠ না করলে তো কাম হবো না।
কি ঠিক আছে? বিয়ার পুঞ্জি ভাটটা দেখতাছে।
আচ্ছা ধরো, ধরো ধরো ধরো। এই জন্য স্বামিয়া, আমি যা বলবো আমার নগে নগে তাই বলবা।
নগে নগে কমু না? আচ্ছা হ্যাঁ, তুমিও বলবা, সমস্যা নাই।
হ্যাঁ তুমি বলবা, সমস্যা নাই। সখী এই তোমারে কই না, এটা বুঝাইতেছি।
আছে, এটা বুঝাইতেছি,
আরে ভাই রে, বুঝাইতেছে কথাটা।
কথাটা বুঝাইতেছি, কথাটা
দেখুন যে অবস্থা,
দেখুন অবস্থা।
দূর পাগল।
তোর পাগল। তা আপনি যে করলেন যে যা যা কমু তা তা কবা।
ও লুকাই কবো আর বেহুলা কবো, তুমি বহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলো, নম নম দাইস
নম নম
নমন যাইছ
পর পর আইস।
পর পরাশ
কারণ কাম হাইরেন। এই
আরে তো বিয়া শেষ করে আগে তুমি সেতুর দাও কে খেমা ধরে গেছে কেন?
ও খুব জ্বালাই আছি,
লুটা ন ফুটা করি,
ফুটা করি
ফুটা আনো ফুটা করি, গামছা আনো তামসা করি।
গামছা ন তামসা করি। এই জন্টু তন্টু ম ম ম এ খেমা ধরছে কেন?
তো করে আগে পড়াই হেলাম।
হ্যাঁ ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়,
ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়,
লুখার আর বেহুলার বিয়ে হয়ে যায়।
বেহুলা লোকার বিয়ে হয়ে যায়।
আম গাছে বান্ধা মুগুর, বিয়া ফেলাম তারপর দুপুর।
আম গাছে বান্দা মুকুর, বিয়ে পড়ালেন টাপুর টুপুর।
এখানে
তাহলে আমার গোটা কো, আমার গোটা
রাখো রাখো রাখো, আমার কাজ বাকি আছে, আগে সেতুরটা বড়। ভগবান কি এমন মানে কি নইলাম।
দেরি হয়ে গেল রে শালা, দেরি হয়ে গেল।
এই এই ওই যে অম্বি যাও, অম্বি যাও।
এখানে কেন? এই ওই এখানে।
ও
হ্যাঁ শীত করে ভালাই নাও, পাড়াটা ধরে নাও। হ্যাঁ বিয়া, এই এই এটা লুকাই দিব, তুমি দিও না।
একটা নিয়ে সময় দেরি না গে। ও আচ্ছা,
হ্যাঁ
দাদা দিয়েছি, এখন
হ্যাঁ ও সাত পাক দেওয়া লাগবো।
ঠিক আছে।
আমরা হইলাম দুজন জাদুর বাক্স।
না না,
হ্যাঁ তাহলে কি?
সাত পাক দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাত পাক দিয়ে নে।
আরে বিয়া করমু বিয়া করমু মনের হাউসে,
পাড়া পড়শি আইব আমার
হাউস দেখিতে,
যাইও না
যাইও না গো আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না গো আমায় ছাড়িয়া সখী হে।
সুনু দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক বাইরা শাড়ি দিমু ঝলক ধরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে,
যাইও না যাইও না
আমায় ছাড়িয়া সখী হে।
যাইও না যাইও না জামাই ছাড়িয়া সখী, যাইও না যাইও না জামাই আমায় ছাড়িয়া সখী,
ভালো একটা সাইকেল দিমু প্যাডেল মারিতে, ভালো একটা ড্রাইভার দিমু সাইকেল চালাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ
আমায় ছাড়িয়া সখী,
হে।
ছাড়িয়া সখী হে,
ভালো একটা আইব্রো দিমু চোখে মাখিতে, বড় একটা লিপস্টিক দিমু ঠোঁট কষিতে।
যাইও না
যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে,
যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী,
বিয়া করবো বিয়া করবো মনের হাউসে,
আইব দেখিতে, যাইও না যাইও না
সবাই
যাইও না, যাইও না
আমার ছাড়িয়া সখী রে,
যাইও না, যাইও না।
আমার ছাড়িয়া সখী হে।
এই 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 ঝন্টু, এই ঝন্টু, এই তোমার ব্যাগ নাও।
ও
দাদা, এই বিয়ের ব্যাগটা নিয়ে তুমি যাও।
ও বিয়াই কেরা
এই ফিরাই না তা ওই
এই কিসের বিয়ে? তোমার তাও ওই, তুমি আমার দাদা হও না?
তাওই
ও সদাগর মশাই আহুন।
তাওই বিয়ানি কই?
এই
এই ছেলে, এটা কি বলছো?
আপনি আর মেয়ে নাই? ওই যে আছে, ওই যে ওই যে বিয়া নিয়ে এই যে আপনি তাহলে আমাকে বিদায় দেন তাড়াতাড়ি।
মেয়ে তো আছে। হ্যাঁ বাবা, বিদায় দেব।
সদাগর মশাই, বিয়ার কাজ শেষ হয়ে গেছে, আপনার বেগুলার উঠে যান। আসি, নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ ধরুন বিয়ানি।
বিয়া নিয়ে আইগে খারণ সামনে যান।
এই ছেলে, আবার বলে বিয়ে নি, এটা তোমার মা ওই,
ও এই ও মা ওই এটা
এটাই তোমার মা ওই।
তা ওই আমনে রে ভগবান একটা গছ কপাল দিছে,
হ্যাঁ, কিসের গস কপাল?
গাড়ি কি আর ড্রাইভার কি?
হ্যাঁ ছেলে, এগুলো কি বলে
কার কি কইলাম তাহলে এটা? ও মা ওই গো, মা ওই গো,
আহা,
দিলেন তো গান্ডারিটা মারিয়া হাগুইয়া কবার কইছে আজকে কয়টা ভাত খাইয়া যাও, কই তোর বাজি দিয়া।
না না, বলো বলো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা? এটা গান নাকি বলছো?
এটা মনে করেন বিয়া শেষে ওয়াজ করলাম।
ওগো বেহুলার মা,
বলো স্বামী,
আজ আমার মা বেহুলা মায়ার বাঁধন ছিন্ন করে ও যে ওর শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, তাই বলছি কি জানো,
বলো স্বামী,
আমার মা বেহুলাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
কি করে যে স্বামী বিদায় করব?
মা,
মা বেহুলাকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, মা বেহুলাকে কত কষ্ট করে লালন পালন করেছি।
মা, আমি জানি আজ আমাকে বিদায় দিতে তোমার কষ্ট হবে, কারণ তুমি তো মা দশ মাস দশ দিন গর্ভে স্থান দিয়েছ আমাকে, পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ। আজ তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, এটা সব মায়েরই কষ্ট হয়। যাদের মেয়ে আছে তারাও তো একদিন আমার মতো করে পরের ঘরে চলে যায়। মা, না কেঁদে আমাকে হাসি মুখে বিদায় দিন। করে দেব।
করে দিলে হবে না, অন্য কিছু লাগবে।
তাহলে কি দেব?
বললাম তো অন্য কিছু লাগবে।
ইসকে ইসকে
ওরে পার কইরা
দাও সুন্দর কানাই রে।
ওরে পার হইয়া যাও রে সুন্দর পিলারে, সব সখী রে পার না করতে আমি নেব আনা আনা।
কি
বেলা সখী পার না করতে বেলার নিব কানের সোনা।
এক পয়সার মাঝি রে তোরা ভালো নিবি দুই পয়সা,
আচ্ছা নেব তো।
তোর কি বাপের সাধ্য রে আছে বেলার খুলবি গায়ে।
সব সখী রে পার না করতে আমি নেব আনা আনা। বেলা সখী পার না করতে আমি নেব গলার মালা রে।
চাইরো পয়সার মাঝি রে তোরা
আচ্ছা
কি বললি?
ভালো নিবি পাঁচ পয়সা,
তোর কি বাপের সাধ্য রে আছে বেলার খুলবি গলার মালা। এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও?
সব সখী রে পারো না করতে, আমি নেব আনা আনা।
হেফা দোষে আজকে।
বেলা সখী পারো না করতে, বেলার নাবে নাকের সোনা।
এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও?
বেনা কাহাসের নৌকা কয়া মার ভালো সোনা নীরা।
কোথায় রাখবো দুধের গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আচ্ছা আগাতে রাহা গো গহারি বেলা গুড়াই চৈরা বসো।
এবার আমাদেরকে পার করে দাও।
ঠিক আছে তাহলে দাদা চলো নৌকাটা বাই।
বলো।
ও মাঝি ধীরে
এই নৌকাতে চুপ করে বসো।
কি ধীরে নৌকা বাইয়া যাও,
বাবা
আচ্ছা
তোমার যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বাহ,
ভালো ভালো।
ধীরে ধীরে বাউরে মাঝি কিনারে যাবাও, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেলার গলার মালা খুইলা লুকার গলায় দিল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেহুলা দাঁড়াও না, এদিকে এসো। আচ্ছা বেহুলা, বলো তো আমরা কে?
তোমরা শুধু মাঝি না, তোমাদেরকে আমি চিনতে পেরেছি।
তাই?
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, তোমার বাড়ি গিয়ে তোমার পিতা মাতাকে বলে বর সেজে তোমরা চলে এসো, আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করব।
আচ্ছা
ঠিক আছে
ঠিক আছে, তাহলে দাদা চলো আমরা বর সেজে এসে তারপর বেহুলাকে সিঁদুর দান করে আমরা নিয়ে যাব আমাদের বাড়িতে।
চল লুকাই, এখন আমরা বর সেজে চলে যাব, তাই না?
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।